তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ 1লা জানুয়ারি সকাল 11টা নাগাদ ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে গড়ময়না ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি রোগীদের হাতে ফল তুলে দেওয়া হয়। সাথে সাথে রোগী ও রোগীর পরিবারের সঙ্গে নববর্ষের শুভেচ্ছা বিনিময় করেন নেতৃত্বরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান ও প্রাক্তন বিধায়ক ডক্টর সংগ্রাম কুমার দোলায়, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সন্দীপ ব্রত দাস, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ নাজিবুর রহমান, বন ও ভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা সহ একাধিক নেতৃত্ব ও কর্মীরা।
তোমাকে পাঠিয়ে দেবো, ধীরে ধীরে করো।
চলো চলো চলো, ফলটা ক্লাস।
ঠিক আছে, চলো।
আমি ভিতর দিয়ে দেবো,
সবাইকে দেবো।
ঢুকে দিয়ে দাও।
ফোনে দু একবার হয়তো কথা। বাড়ি এখানেই না বাড়ি কোথায়?
না,
কল্যাণী।
বর্তমানে আমাদের চেয়ারম্যান আছেন দলের।
হ্যাপি নিউ ইয়ার, ভালো থাকবেন। আপনি।
তো আজকে 1লা জানুয়ারি 2024 আমাদের দলের পক্ষ থেকে সমগ্র ময়নাবাসীকে শুভেচ্ছা জানাই। নতুন বছর তাদের আনন্দের হোক, সুখের হোক, এবং এই শুভেচ্ছা জাতি ধর্ম নির্বিশেষে অর্থনীতির বেড়াকে দূরে সরিয়ে আজকের দিনটায় আমরা মনে করি যে মানুষের পাশে সারা বছর থাকলেও আজকের দিনটা আমরা একটা নতুন করে উদ্যম নিই যে সারা বছরের কর্মসূচি কী হবে এবং তার শুভ সূচনা আমরা করেছি দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। এবং একই সঙ্গে যারা হসপিটালের অসুস্থ মানুষ রোগীরা আছে তাদের কথা কিছু আমরা শুনেছি এবং তাদের খুব সামান্য ছোট্ট ফল আমরা দলের পক্ষ থেকে আয়োজন করেছি। যাই হোক, তাদের সুস্থতা আমরা দলের পক্ষ থেকে কামনা করি, তারা তাড়াতাড়ি সুস্থ হোক। একই সঙ্গে আমাদের দলীয় কর্মী সবাইকে, গোটা ময়নার বুথ স্তরে যারা সক্রিয় কর্মী আছে তাদের পরিবারকেও শুভেচ্ছা জানাচ্ছি। এরপরে আমরা অঞ্চলভিত্তিক বিভিন্ন প্রোগ্রামে আমার ব্লক সভাপতি সন্দীপ দা আছেন, কর্মাধ্যক্ষ বাপিদা আছেন, তুলুদা আছেন, সুব্রতবাবু আছে, এই চন্দনবাবু আছেন, আমাদের প্রধান সাহেব আছেন, সবাই আমরা ভাগ হয়ে বিভিন্ন অঞ্চলের কর্মসূচিতে অংশগ্রহণ করব। এইটুকুই।